এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠক হতে না দেওয়ার দাবি নিয়ে টিএমসির পক্ষ থেকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় অবস্থান বিক্ষোভ। বৃহস্পতিবার সকাল 10টা থেকে চলছে অবস্থান বিক্ষোভ। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখার্জির নেতৃত্বে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সিভির রুমের দরজার সামনে বসে সন্ধ্যা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। টিএমসির জেলা সভাপতি অভিনব মুখার্জি সাংবাদিকদের জানান, এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ের কোনো অনুমতি রাজ্য দেয়নি, সেই নিয়ে আমাদের আন্দোলন চলছিল। যখন আমরা আন্দোলন কমিয়ে নিয়ে আসি তখন দরজা বন্ধ করে এই এক্সিকিউটিভ মিটিং চলছিল। তিনি প্রশ্ন তুলে বলেন, কিসের জন্য দরজা বন্ধ করে এক্সিকিউটিভ কমিটির মেম্বারদের নিয়ে মিটিং করা হচ্ছে? যেখানে রাজ্য সরকার এক্সিকিউটিভ মিটিং করার ক্ষেত্রে কোনো অনুমতি দেননি, সেখানে কিভাবে এই মিটিং করা হচ্ছে বলে প্রশ্ন তোলেন তিনি। অপরদিকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ছাত্রদের সঙ্গে অনেক আলোচনা হয়েছে, ছাত্রদের একটাই দাবি, আপনারা ইসি করতে পারবেন না, এখন আর আলোচনা করার জায়গা নেই। ছাত্রদের দাবি ভিসি ঘেরাও হয়ে রয়েছে, এই কথা তিনি জানিয়েছেন।
বেশিরভাগই বহিরাগত ছাত্র, তারা বুঝতে পারছে না। তাদেরকে অনেক করে বোঝানো হলো যে মিটিংটা করা দরকার, এরপরেও তোমরা বলছো মিটিং না করার জন্য, কেন বলছো আমরা বুঝতে পারছি না। আমরা আলোচনা করে দেখছি যারা মিটিংয়ে জয়েন করবে তারা সবাই জয়েন করলো, তাদেরকে বোঝানো হলো, তারা মিটিংয়ে রইলেন। কারোর কারোর অন্য অ্যাসাইনমেন্ট ছিল, তারা মিটিং চালু করে দিয়ে একজন দুজন মিটিং চালু করে দিয়ে সম্মতি দিয়ে চলে যান।
যেভাবে তৃণমূল ছাত্র পরিষদ আপনার দপ্তরের বাইরে ধর্নায় বসেছে, কোথাও এই মিটিং বন্ধ করার দাবিতে কোথাও রাজনৈতিক উদ্দেশ্য দেখতে পাচ্ছেন?
সেটা আমি বলতে পারবো না। তার কারণ হচ্ছে আপনারা তো নিজেরাই বলছেন ওটা তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল কথাটা যদি তাদের সাথে জড়িত হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কোনো পার্টির তরফ থেকে তারা এসেছে, তাই না? তৃণমূল যদি তারা হয়ে থাকে তাহলে, তবে একজন দুজনের হাতে আমি পতাকাও দেখি।
আপনার গেটের সামনে পতাকা লাগানো।
হ্যাঁ, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে তারা একটা পার্টির তরফ থেকে এসেছে। সেই পার্টিটা হচ্ছে তৃণমূল পার্টি, যেহেতু পতাকাটা তাদের প্রতীক। এবং তাদের আমি চিৎকার করতেও শুনেছি, মানে এজেন্ডাতে তারা বারবারই বলেছে যে তৃণমূল কংগ্রেস।
পরিষ্কারভাবে গভর্নমেন্ট একটা চিঠি করেছিল কেএনইউর রেজিস্ট্রার সাহেবকে, কেএনইউর রেজিস্ট্রার সাহেবকে একটা চিঠি করে জানিয়েছে যে এটা উইদাউট অ্যাপ্রুভাল এই মিটিংটা হচ্ছে, স্টেট গভর্নমেন্টের উইদাউট অ্যাপ্রুভালে এই মিটিং চলছে হচ্ছে। তো সেই মিটিংটা স্টেট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল অপেক্ষা না করে, কোনো এজেন্ডা না পাঠিয়ে অ্যাপ্রুভালে অপেক্ষা না করে এক্সিকিউটিভ কাউন্সিলের যে মিটিং, সেই মিটিংটা চরিতার্থ করার চেষ্টা করা হয়েছিল নিজস্ব ব্যক্তির কোনো স্বার্থে হয়তো। সেখানে কোনো স্টুডেন্টদের দাবি দেওয়া নিয়ে কোনো আলোচনার এজেন্ডা ছিল না। আমরা বারবার দীর্ঘদিন ধরে আন্দোলন করছি যে বিভিন্ন ক্ষেত্রে যেরকম ল Centre fees, allied health science, এইসব নানা মাইনিং, এইসব ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ফিস ডবল কেন 3 গুণ 4 গুণ করে দেওয়া হয়েছে। সেই সব এজেন্ডা না রেখে বিভিন্ন ক্ষেত্রে ইউনিভার্সিটির যে স্টুডেন্টদের ফিস বিভিন্ন ক্ষেত্রে খরচা করে দিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে খরচা করে দিয়ে নানা রকমভাবে আমাদের ফিস বৃদ্ধির মাধ্যমে সেই টাকা আবার তুলে আনার চেষ্টা করা হচ্ছে। আমাদের আন্দোলন ছিল যে এক্সিকিউটিভ কাউন্সিলের যদি মিটিং হয়ে থাকে ছাত্রছাত্রীদের এজেন্ডা ছাড়া কেন, আমাদের দীর্ঘদিনের দাবি ছাড়া কেন এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং, সেই নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। এবং আমাদের কাছে ভিসি একবার বেরিয়ে এসে বললেন যে একটা চেয়ারপারসন তিনি বেরিয়ে এসে বলছেন, ছবি তুলে প্রমাণ সমেত আমাদেরকে বলছেন যে এইখানে আমাদের এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং আজকে আমরা করছি না। তারপরে দেখা যাচ্ছে তারপরের মুহূর্তে দেখা যাচ্ছে ইসির যারা মেম্বাররা আছে তাদেরকে অনলাইনে যোগ দেওয়ার ব্যবস্থা করার জন্য, এবং দেখা যাচ্ছে ইন্টারনাল যে এক্সিকিউটিভ কাউন্সিলের যারা মেম্বাররা আছেন তারা দরজা বন্ধ করে নিজেকে লক করে দিয়ে ভেতরে কিসের জন্য জানি না কিসের স্বার্থে তারা এইরকম ভাবে এক্সিকিউটিভ মিটিং করছেন, নিজেদেরকে লুকিয়ে রেখে নিজেদেরকে ঢেকে রেখে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং এ যাচ্ছেন। আমরা জানছি না যে এরা কিসের স্বার্থে, কিসের স্বার্থে। যদি দরকার পড়ে স্টুডেন্টদের ফিস, লয়ের যে ফিস, তার হ্রাস করানোর এজেন্ডা, বিভিন্ন আলোচনা যেগুলো স্টুডেন্টদের দাবি দাবা সেটা নিয়ে ইউনিভার্সিটি চলা উচিত। ইউনিভার্সিটি কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য চলা উচিত নয়। আমরা চাই যে এক্সিকিউটিভ কাউন্সিলের যদি মিটিং হয় তাহলে স্টুডেন্টদের যে দাবি দাবা, যে স্টুডেন্ট নিয়ে ইউনিভার্সিটি, সেই স্টুডেন্টদের দাবি দাবা নিয়ে যেন এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়। এবং আমাদের কাছে এখনো পর্যন্ত সদ উত্তর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লোক এসে বেরিয়ে বলছেন না, বারবার করে বলছেন এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়নি, কিন্তু আমাদের কাছে খবর আছে যে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়ে গেছে। হ্যাঁ, সেখানে কোনো স্টুডেন্টদের কোনো দাবি দাবা নিয়ে আলোচনা হয়নি। এবং এই এক্সিকিউটিভ কাউন্সিল যখন মিটিং হয়নি, যখন আমাদেরকে জানানো হচ্ছে, তাহলে আমরাও বলছি যে পরিষ্কারভাবে আমাদেরকে একটা মেলের মাধ্যমে যে এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার আছে তাদেরকেও জানিয়ে দেওয়া হোক এবং আমাদেরকেও জানিয়ে দেওয়া হোক যে আমাদের আজকের এই এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়নি। এই সদুত্তর যতক্ষণ না পাবো ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।
উপাচার্যকে ঘেরাও আছে,
উপাচার্য এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা ঘেরাও করে রেখেছি।
তাও তালা লক করে দিচ্ছেন কি?
না, আমাদের কোনো তালা লক নেই, আমরা গেট সামনেই দেখতে পাবেন কোনো তালা লক নেই, ওনাদের সিকিউরিটি ভেতরে আছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
অবস্থান বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় এই বিশ্ববিদ্যালয়ের কি ফিস বেশি?
অনেক 2 গুণ 4 গুণ বেশি সেন্টার ফিজের নামে টাকা তোলা হচ্ছে, এখান থেকে নানা রকম ভাবে টাকা তোলা হয় এখানে।
অনেকটাই। আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রীয়াদিত্য রায়, আসানসোল ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আজকে তোমরা যে উপাচার্য ঘিরে বিক্ষোভ, উপাচার্যকে ঘরের ভিতরে গৃহবন্দী করে রেখেছো কেন?
আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ছিল। আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ছিল। সেই এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ভিসি সাহেব নিজে বলেছেন যে আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হবে না। কিন্তু হঠাৎ করে আমরা জানি না, আমরা যখন আমাদের আন্দোলনকে কমিয়ে নিয়ে এসেছি সেই সময় দেখি তিনি দরজা বন্ধ করে এবং তার যারা এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বাররা রয়েছেন তারা সকলে মিলে দরজা বন্ধ করে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং চলছে।
এইটা আমরা জানতে চাইছি কিসের জন্য দরজা, একটা এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং দরজা বন্ধ করে কিসের জন্য হচ্ছে, কিসের এত বড় ব্যাপার, যেখানে আমাদেরকে কথা দিয়ে পরেও ছাত্রছাত্রীরা, যেখানে ইউনিভার্সিটির একটা সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো ছাত্ররা, যেখানে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে, সেই ছাত্রছাত্রীদেরকে মিথ্যা কথা বলে কি জন্য আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হলো? এবং
আপনারা অন্য কিছু সন্দেহ করছেন?
হ্যাঁ, অবশ্যই কিছু এজেন্ডা থাকতে পারে, সেই এজেন্ডাগুলো আমাদের সামনে তুলে ধরুক। এবং সব থেকে বড় ব্যাপার, আমাদের যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং করতে মানা করেছে, তারা অ্যাপ্রুভাল দেননি এখনো। এই অ্যাপ্রুভাল ছাড়া কি করে, রাজ্য সরকারের অনুমতি ছাড়া কি করে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের একটা ইউনিভার্সিটি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, আমরা যেখানে আসানসোলের উন্নয়নের খতিয়ানে বলি যে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, সেখানে এই বিশ্ববিদ্যালয়ে কি করে এই ধরনের ঘটনা ঘটে? এবং যেখানে ছাত্রছাত্রীদের ফিজ, যেখানে লয়ার ফিজ 3 গুণ 4 গুণ বৃদ্ধি হয়েছে, অন্যান্য অ্যালাইড হেলথ সায়েন্স থেকে শুরু করে মাইনিং থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রীদের ফিস বাড়ানো হয়েছে, এগুলো কিসের স্বার্থে?
কি চাইছেন এখন?
আমরা যতক্ষণ না এর সদুত্তর পাবো, আমরা এর আগেও আমাদের প্রশাসন ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের কোনো সদুত্তর পাইনি। এরপরে আমরা যদি সদুত্তর না পাই, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে খালি প্রতিনিধিরা এসছে জিজ্ঞাসাবাদ করার জন্য, জিজ্ঞাসাবাদ করে উত্তর পাওয়ার জন্য। পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন প্রত্যেক ইউনিভার্সিটির প্রত্যেকটা কোনায় কোনায় যারা ছাত্রছাত্রীরা রয়েছে, তার আমরা প্রায় 10টা থেকে ঘেরাও করছি, এখনো পর্যন্ত চলছে।
কতক্ষণ ধরে ঘেরাও আছে?
প্রয়োজন পড়লে সারা রাত ঘেরাও চলবে। অভিনব মুখার্জি, সভাপতি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র।